কি হয়েছে বলো?
পানি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? মিহির ব্লগে সবাইকে স্বাগতম। তো মিহিরের জন্য আজকে 5 দিন হলো এই বাচ্চাগুলো রেখেছিলাম, হাঁসের বাচ্চা। তো এখন পর্যন্ত আপনাদের আশীর্বাদে ভালোই আছে, সব কিছু ভালো মতোই চলছে। তো আজকে আমি ওদেরকে একটু অন্যরকম খাবার তৈরি করে দিব, মাকে দিয়ে আসছি রান্না করার জন্য। অনেক ভালো লাগছে মিহিরের জন্য এগুলো রেখেছি, আর মিহির ওইগুলা নিয়ে ভীষণ হ্যাপি। তো সবসময় মিহির এগুলানকে একদম আষ্টে পিষ্টে রাখে। বাবা বাবা ব্যথা দিবা তো, রাখো রাখো রাখো, ব্যথা দিবা, পালক ভাঙ্গে যাবো, এগুলান ছোটো না বাবান।
হাতে দাদি মা এটা
হ্যাঁ বলো। তো দেখতেই পাচ্ছেন কতটা আনন্দ হয় ওর এই হাঁসের বাচ্চা দিয়ে।
মা মা হাতে দাদি
হ্যাঁ বারবার ধরতেছো, বারবার ধরতেছো, পালক ভেঙে যাব।
হাতে মা।
এই যে দেখেন কি করছে পাগলা মিহির। আর বাড়ির উঠান থেকে পানি দেখেন একেবারে উঠান ছুঁই ছুঁই হয়ে গেছে। তো মিহিরের জন্য আর বুড়ির জন্য সবচেয়ে বেশি টেনশন পানির সময়টাতে, কারণ ওরা সাঁতার জানে না। আমি তো মিহিরকে রেখে স্কুলে চলে যাব, 23 তারিখ থেকে আবার ক্লাস শুরু হয়ে যাবে। তো সারাটা দিন বাবু মায়ের কাছেই থাকবে। এই যে এখন পানির সিজনটা আসাতে অনেকটা ভয় লাগছে। আর এদিকে দেখেন ওই পাশটাতে বাবা এবং বুড়ি বসে আছে। চলেন বাবা এবং বুড়িকে একটু দেখাই ওনারা এখানে বসে কি করছেন। তো বাবা হাতে গ্লাভস পরে নিচ্ছেন, কারণ আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এখানে চাটনি পাতার গাছগুলান সব পানির তলে তলিয়ে গেছে, ওইগুলানই তুলতে হবে। তো পানিতে হাতে একটু ইয়ে হয়ে যায় আর কি, ফুটা হয়ে যায়, এই জন্য গ্লাভসটা পরে নিলেন। তলিয়ে যাওয়া গাছগুলানকে পিসি তুলে নিয়ে আসছেন, বাড়িতে লাগাবেন। তো সকালে চায়ের পর্বটা চলছে এখন। এই যে দেখেন উনি কিন্তু ব্রাশটা করে কোনো রকম ব্রাশটা করে ও চায়ের কাপে চুমুক দিল। মানে কি বলবো, ওর চা না হলে একদিনও চলবে না, কিন্তু আমার ভাত না হলে চলে না। আর এদিকে বাবা তো দেখছেন বাবার কাজ নিয়ে ব্যস্ত। মা ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছেন চুলার মধ্যে, আর এদিকে চাও চলছে। মানে সবার আগে চাটাই হবে ঘরের মা কাকিদের আসল খাবার আর কি, সবার আগে ওনারা এটাই খাবেন। আর আমি চা একদম লাইক করি না, যদি একটু লিকার চা হয় তাহলে খাই। আর ওনারা তো দুধ চা ছাড়া খেতেই চান না, ভাই মাঝে মাঝে লিকার চা খায়, আমি একটু খাই। আর এদিকে অবিও এসে সামিল হলো।
আর এদিকে দেখেন, এই যে বলছিলাম না বর্ষার জন্য এখানে কিছু গোবর দিয়ে দেওয়া ছটা মজুত করে রাখা হয়েছে। এই ছটাগুলান আবার দেখে দেওয়া হচ্ছে, কারণ বৃষ্টিতে অনেকটা চটার মধ্যে ইয়ে আসছে, মানে পানি লেগে গেছে আর কি। এগুলান দিয়ে ভালো জাল ধরে না। তো এখানে ছিঁড়া পলিটিন টলিটিন যা আছে এগুলান দিয়ে এটা ডেকে দেওয়া হচ্ছে। ভীষণ একটা দুর্ভোগের মধ্যেই কাটে এই বর্ষার সিজনটা আমাদের, মানে সব দিক দিয়ে একটা বিড়ম্বনা, রাস্তাঘাট চলাফেরা কোনো দিকে কোনো সুযোগ সুবিধা নেই। তো পাশের বাড়িতে নতুন রাস্তা করেছে ওদের উঠানের ওপর দিয়ে, তা না হলে এবার আমাদের চলাফেরা করতে অনেকটা প্রবলেম হয়ে যেত। মিহির কি করো তুমি বাবান? আর এই যে দেখেন ছোট্ট সোনা মিহির, ছোট্ট সোনা মিহির, এই যে দেখেন খালি পায়ে হাঁটছে। এতটা অসুস্থতার মধ্যেও কিন্তু পায়ের জুতা পরবে না। কি বলো? আর এদিকে আমার বইটা আমি রেখে এখন একটু যাচ্ছি ঘরে। হাঁসগুলান খাবার খুঁজতেছে, ওদেরকে খাবার দিতে হবে, মার কাছে দিয়ে আসছি রান্নার জন্য। তো বৃষ্টির কারণে তো গাছগুলানের অবস্থা একেবারেই নাজেহাল, আর এত বেশি পানি হয়েছে, এখন পানি থেকে গাছগুলান উঠানো হচ্ছে, এগুলান বাড়িতে নিয়ে লাগানো হবে, এছাড়া আর কোনো ইয়ে নাই। তো সবই আসলে হতাশায় রেখে গেল। এখন দেখেন কি অবস্থাটা। ছোটবেলার কথা মনে হয়ে গেল, এরকম খুলের মধ্যে পানি নিয়ে অনেক খেলা করতাম ছোটবেলাতে। তো প্রকৃতি এক একবার তার মায়াজালে এক এক সময় মানে ভুলিয়ে নেয় আর একদম অতীত থেকে ঘুরিয়ে নিয়ে আসে। আজকে মনে হচ্ছে একেবারে শৈশবে চলে যাই। অনেক ভালো লাগছে এই ফুলটা দেখে। অনেকেই হয়তো চিনবেন না, এটা হচ্ছে কলা গাছের যে কলার তুর আছে না, তুরের ফুল, আমার ভীষণ প্রিয়, অনেক ভালো লাগছে। মাঝে মাঝে এতটা বেশি হতাশাগ্রস্ত হয়ে যায়, মনে হয় জানি এখন কি করি। তো মিহিরের একচালা ঘরের উপরে যখন এই মাশরুমগুলানকে দেখলাম, মনের ভিতরে না আমারও একটু ইচ্ছা জেগে উঠলো, চলেন যাই মাশরুম চাষ করি। খুব ইচ্ছা মাশরুমের চাষ করব আমিও, জানি না কীরকম হবে কেমনটা হবে, আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। তো আমি ভালো জাতের বীজ খুঁজছি, একটু ভালো বীজ পেলেই কিন্তু মাশরুমটা আমি একেবারে মানে পারফেক্টলি আমি শুরু করে দিব। কিন্তু জানি না আমাদের বানিয়াচঙ্গের বাজারে এটার কদর আছে কিনা, বাট নিজেদের জন্য হলে, ঘরে খাওয়ার জন্য হলে, অথবা আমার কিছু প্রিয়জনকে দেওয়ার জন্য হলে আমি মাশরুমের চাষটা কিন্তু ফাইনালি শুরু করতে যাচ্ছি। সবাই আশীর্বাদ রাখবেন।
তো এটাকে তো আমরা আঞ্চলিক ভাষায় ব্যাঙের ছাতা বলে থাকি, কিন্তু এটা দিয়ে এত পুষ্টিগুণে পরিপূর্ণ আর মানে কি বলবো, অতুলনীয়। তো আমি এখানে আপনাদের সাথে এটা শেয়ার করে নিলাম। তো এরকম একটা ওয়েদার, এরকম একটা স্যাঁতসেঁতে অবস্থা মাশরুম চাষের জন্য খুবই খুবই উপযুক্ত। তো এখন ভালো জাতের বীজ পেলে আরও কিছু চেষ্টা করবো আর কি। দেখেন অন্তত শখের বসে হলেও 2 প্যাকেট তো নিচ্ছি। আশীর্বাদ রাখবেন সবাই। এই যে দেখেন সারাটা গাছ জুড়ে শুধুমাত্র একটাই ফুল, কীরকম একটা অবস্থা। গাছে ঝুলে থাকা কাঁঠালগুলাম আমাকে ডাকছে, বলছে দেখ আমরা পাকছি কিনা। তো আসলে এক হাতে মোবাইল নিয়ে এক হাতে ওদেরকে দেখতে পারবো না, তো একটু থামিয়ে নিই মোবাইলটা আর দেখি কাঁঠাল একটা পাকলো কিনা। পাকলে এক লাগলে খেয়ে ফেলবো। ফাইনালি কাঁঠাল পরখ করা হয়ে গেছে। কাঁঠাল দপা দপা শব্দ করছে না, দুলদুল করছে না, তার মানে পাকে নাই। তো আজকে 3-4 দিন ধরে কোনো রোদ নেই, অনেকগুলো কাপড় জড়ো হয়ে গেছে মিহির সোনার এবং আমার। তো এখন মা ছেলে মিলে কাপড়গুলো একদম ভিজিয়ে ফেলবো। প্রথমে মিহিরের কাপড়গুলো আলাদা করে নেব।
মা তুমি চলো, মা তুমি চলো।
হ্যাঁ, মিহির তো একদম পাগলা হয়ে গেছে কাপড় ধুবে বলে, দেখেন কি অবস্থা। এবার মিহিরের কাপড়গুলো আলাদা করে দিচ্ছি। বাবু সোনা, তোমার কাপড়গুলো আলাদা করে দেই আর মায়ের কাপড়গুলো আলাদা করি।
একটা একটা
আচ্ছা দাঁড়াও, তুমি তুমি এরকম করো না, দুষ্ট করো না, মা বকা দিব।
মা মা কামু তারপর মা থেকো।
হ্যাঁ Welcome.
Welcome.
অনেক কাপড় জড়ো হয়ে গেছে।
মা থেকো।
হ্যাঁ বাবা দাঁড়াও, তোমাকে আমি দিচ্ছি। তো এই পাশটায় আমার কাপড় আর এই পাশটায় বাবুসোনার কাপড়। কালো বালতিটিতে বাবুসোনার কাপড়গুলো দিয়ে দিব, আর এটাতে বড় বালতিটাতে আমার কাপড় দিয়ে দিব, তাই না মিহির?
মা মা কামাল মা মা কামাল মা কামাল
হ্যাঁ, না না, কালো বালতিতে তোমার কাপড়টা দিব।
একটা no.
তো মিহিরের জন্য একটা সার্ফ এক্সেল পুরা লাগবে, তাই না মিহির? মিহিরের কাপড়েরগুলোর জন্য একটা সার্ফ এক্সেল পুরাই লাগবে।
মা তুমি খাবে দে
হ্যাঁ কি না, আমার এটা তো আমার না, এটা তোমার কাপড়। তো একদম মিক্স করে দেই উইলের গুঁড়াটা। এটা না, এটা না, মায়েরটা না, মায়েরটা মায়ের কাছে দিব। আগে পরিষ্কার কাপড় দিতে হয়। এই যে পরিষ্কার সাদা কাপড়গুলো আছে না, এগুলো আগে দিব। এটা তুমি কাঁঠাল খাইয়ে আরাম খাইয়ে বড়াইছো, কাঁঠাল তো খাও না, খালি কাঁঠালের।
মা মামদি
হ্যাঁ দাও। তো দেখেন আমার বাবুই এখন নিজের কাপড় নিজেই ভিজাচ্ছে। হ্যাঁ এক এক করে, এক এক করে দিয়ে দাও প্রত্যেকটা। হ্যাঁ চুবিয়ে রাখো, রাখো রাখো রাখো, এটা ভিতরে রাখো, ভিতরে রাখো। আরেকটা নাও, ভালো করে দাও। হ্যাঁ এক এক করে প্রত্যেকটা কাপড় দিয়ে দাও।
এইটা মা আন্ডই
হ্যাঁ হ্যাঁ দাও।
বাবু এক এক করে প্রত্যেকটা কাপড় বালতিতে দিচ্ছে। আমার মিহির সব পারে, তাই না মিহির? মিহির টেবিল গুছিয়ে রাখতে পারে, বই গুছিয়ে রাখতে পারে, কাপড় চোপড় সব গুছিয়ে রাখতে পারে। আর কাপড়গুলো ধোয়ার জন্য ও বালতির মধ্যে দিয়েও দিতে পারে। হ্যাঁ হয়েছে বাবান, এবার আরও দাও, আরও দাও, একটা একটা করে দিও। হ্যাঁ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার মিহির সোনা কাপড় ধোয়ার কাজটাও শিখে নিয়েছে। আমার আর কষ্ট কিসে বলেন, তাই না মিহির? তো ফাইনালি মিহিরের সবগুলো কাপড় বালতির মধ্যে দেওয়া হয়ে গেছে। দেখেন পাকনা মিহির কি করে। হ্যাঁ হয়েছে, ঠান্ডা লেগে যাবে বাবা, রাখো। হয়েছে, বেশ বেশ হয়েছে। এবার বড় বালতিতে হাত ধুয়ে ফেলো, এই বালতিতে হাত ধুয়ে ফেলো, দুইটা হাত পরিষ্কার করে দাও। দুইটা হাতে দাও। করে। এবার হাঁসের, হ্যাঁ হাঁসের বাচ্চাগুলো কি করে দেখো যাও। হ্যাঁ এই যে মিহিরের হাঁসের বাচ্চা আছে, এগুলো একটু টেক কেয়ার করে। আর এবার আমি আমার কাপড়গুলো ধুয়ে দিব। ছেলেকে একটু একটা পাউডার পুরো মিহিরের জন্যই লেগে গেছে, তো আরেকটা নিয়ে আসলো মিহির সোনা।
Makan deh
এবার হ্যাঁ এবারে এটা দিয়ে মায়ের কাপড়গুলো দিয়ে দিব। এই যে দাও, এটা আমার কাছে দিয়ে দাও। Thank you Mihir.
Ma.
Finally হাঁসের জন্য খাবারটা রেডি হয়ে গেছে। এখন ওদেরকে এটা ঠান্ডা করে খেতে দিব। এবার এটা ধুয়ে নিব। এই পাত্রের মধ্যেই হাঁসের খাবারটা দিব। অনেকটা গরম, হাঁসের বাচ্চা খেতে পারবে না। ওয়াও, খাচ্ছে না বাবা?
মা, মা খাচ্ছে না এটা।